কাঠফাটা রোদ্দুর আর প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা হচ্ছে বাঙালির। এই মরশুমে শরীর ডিহাইড্রেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে হাইড্রেটেড থাকতে গিয়ে দেহে পুষ্টির ঘাটতি হতে দেওয়া চলবে না। এই মরশুমে রোগের হাত থেকে সুরক্ষিত থাকতে হলে দেহে পর্যাপ্ত পরিমাণ তরল এবং ভিটামিন সি অপরিহার্য। ভিটামিন সি দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে দেহের অক্সিডেটিভ চাপ কমায়। ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে বেশিরভাগ মানুষ কমলা লেবুকেই বেছে নেয়, কিন্তু এই গরমে কমলা লেবু মিলবে না। কিউইয়ের মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। একশো গ্রাম কিউইতে তিরানব্বই মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। এছাড়াও এই ফলের মধ্যে মিনারেল এবং প্রয়োজনীয় ফাইবারও রয়েছে। সামগ্রিক স্বাস্থ্য উন্নত করার পাশাপাশি কিউই মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। পাকা পেঁপে গরমে শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে পাকা পেঁপে। এই ফলও ভিটামিন সিতে ভরপুর। একশো গ্রাম পাকা পেঁপেতে ষাট মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। ডায়াবেটিসের রোগীদের জন্য উপকারী হলো পাকা পেঁপে। এই ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রয়েছে, যা হজম স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ওজন কমাতেও খেতে পারেন এই ফল। আনারস, একশো গ্রাম আনারসের মধ্যে সাতচল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। এছাড়া আনারসের মধ্যে এমন কিছু প্রয়োজনীয় উপাদানও রয়েছে যা গরমে স্বাস্থ্যের জন্য উপকারী। পেয়ারা, আর কয়েক সপ্তাহ ধরে ভালো মানের পেয়ারাও মিলবে বাজারে। একশো গ্রাম পেয়ারায় দুশো আঠাশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও পেয়ারার মধ্যে ডায়েটারি ফাইবার, পটাশিয়াম এবং ভিটামিন এ রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। পেয়ারার মধ্যে এমন বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা অক্সিডেটিভ চাপ কমায় এবং এর জেরে শারীরিক প্রদাহ কমে। আম, হয়তো মে মাসের শুরু থেকেই পাকা আম খেতে পারবেন, যদিও এখন বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। একশো গ্রাম আমের মধ্যে উনচল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। শরীরকে সুস্থ রাখার ক্ষেত্রে আম দুর্দান্ত কাজ করে।